আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ঐতিহাসিক হাট তিলকপুর, উত্তরবঙ্গের বিখ্যাত আলুর হাট তিলকপুর সাপ্তাহিক হাটে এসেছি আপনাদের বাজার জানানোর জন্য। আজকে বৃহস্পতিবার, বেশ আলু আমদানি দেখতেছি তিলকপুর হাটে। চলুন জেনে আসি কেমন দামে আলু কেনাকাটা হলো। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, চলুন জেনে আসি কেমন দামে কেনাকাটা হলো আলু। প্রিয় বন্ধুরা, দেখি মন্ডল ভান্ডার কী দামে আলু কিনছে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আলুর আমদানি কেমন ছিল?
আজকের আমদানি ভাইয়া অনেক ভালোই আছে আলহামদুলিল্লাহ।
কি কি জাত আলু আমদানি হয়েছিল ভাই?
ফাটাপাকড়ি আলু আমদানি হচ্ছে, ভুটান আলু আমদানি হচ্ছে, স্টিক, ক্যারেজ।
ক্যারেজ। আচ্ছা, ভুটান কেমন দামে কেনা বেচা হলো আজকে?
ভুটান বর্তমান কেনাকাটা হচ্ছে 560 50।
560 50। এই যে ছোট ছোট ভুটান,
ছোটো ছোটো ভুটান কেনা 60 টাকা 10 টাকা কেজি, 300 350 টাকা মন।
300 350 টাকা মন। তার মানে বোঝা যাচ্ছে আজকে আলুর দাম কম। ভাই ওই যে সাদা ডায়মন্ড না কি ওটা?
দিয়া সাদাটা ডায়মন্ড, সাদা ডায়মন্ড কিনা আছে 400 420।
ডায়মন্ড কত করে কিনছেন? 400 420। ধন্যবাদ ভাই।
সাহেব।
প্রতি হাটের মতোই আলু কেনাকাটা শেষ, ধোলাই চলছে। ধোলাইয়ের শেষে ট্রাক বোঝায় এবং তারপর দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে আমাদের তিলকপুর আলু। তবে আজকে দেখলাম আলুর দাম কম। প্রিয় দর্শক, দেখি আমার বড় ভাই আলু কিনছে, কেমন দামে কিনলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আপনি কোথা থেকে আসছেন আলু কিনতে?
আমরা কীর্তিপুর থেকে আসছি ভাই।
কীর্তিপুর থেকে আসছেন।
হ্যাঁ,
আর কত মন আলু কিনছেন ভাই আজকে?
100 মণ হবো ভাই, 100 মণ পারি হবে।
100 মন হবে।
হ্যাঁ, এটা ভুটান ভাই, ভুটান।
কি আলু কিনছেন ভাই? ভুটান। কত করে মন কিনছেন?
এটা 650, 600 এই।
650, 600, 650, 600। তার মানে ভাই আজকে আলুর একটু দাম আর একটু কম, তাই না?
হ্যাঁ কম, আমদানি বহু আমদানি ভাই।
আমদানিটা কেমন ছিল ভাই? বহু আমদানি না? ধন্যবাদ ভাই।
আচ্ছা,
আলুর দামটা বেশ আগের মতোই চলছে, 600, 620, 30, 50। আলুর দাম বাড়ছেও না কমছেও না, তবে আমদানি বাড়ছে। মামুনি ভান্ডার, আজকে মামুনি ভান্ডার বহুত আলু কিনছে দেখছি,
মামুনি ভান্ডার 658 মণ।
658 মন। আজকে তিলকপুরের সবচেয়ে বেশি আলু কিনছে মামুনি ভান্ডার। দেখি কেমন দামে আলু কিনছে ওনারা, কত মন কিনছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আজকে আলুর আমদানি কেমন ছিল?
আজকের আলুর আমদানি মোটামুটি ইনশাল্লাহ প্রচুর আমদানি আছে।
শুধু ভুটানই কিনছেন আজকে?
ভুটান আছে, ক্যারেজ কিনা হয়েছে, ক্যারেজ।
ভুটান কত করে মন কিনছেন? ভুটান কত করে?
ভুটান 500, 550 টাকা দাম।
500, 550। তারপর ক্যারেজ?
ক্যারেজ 500 টাকা, 500, 480 এরকম।
500, 480। কত মন কিনছেন ভাই আজকে?
আলু তো কিনা হয়েছে প্রায় 800 মনের মতো, 800।
800 মন। ধন্যবাদ ভাই। আজকে সবচেয়ে বেশি আলু কেনাকাটা করছে মামুনি ভান্ডার। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকালের চেয়ে আজকে আলুর দাম ছিল কম, 500, 550, 600, 620। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিদিন আলুর বাজার জানতে পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।